বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের সম্মানিত জেলা সভাপতি এবং বাংলাদেশ শ্রমিক সংগঠন যেটি রেলওয়ে তার কেন্দ্রীয় সহসভাপতি আমাদের প্রিয় ভাই, প্রিয় দায়িত্বশীল জনাব রেনাইল আলম ভাইকে দুই মিনিট কথা বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো আছেন তো ইনশাআল্লাহ? আপনারা কি এখনো ঘুমিয়ে আছেন না চেতন আছেন? ইনশাআল্লাহ এই চেতন চলবে আগামী বারো তারিখ রাত আটটা পর্যন্ত বিজয় নেই, আমরা ঘুমাবো, ঠিক কিনা? কোনো ঘুম আর চলবে না, হাঙ্গি টাঙ্গি চলবে না, কোনো চদর বদর চলবে না। কথা হলো জীবন যাবে, বাসকর হয়ে যাবো না, যতই লড়াপড়া করুক, কথা ঠিক কিনা? আমার শ্রমিক ভাইদেরকে বলবো, আপনারা আপনাদের সর্বশক্তি নিয়োগ করে এই সদর আসনে আগামী বারো তারিখে বিজয় ছিনিয়ে নিয়ে করে দেবেন ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর।
সম্মানিত প্রধান অতিথি আমাদের অ্যাডভোকেট আব্দুল বাতেন ভাই এখন কথা বলবেন।
ভাই, কি করতেছেন কাকারা? ও হো হো, কেবল একজন জয়েন করছে রে ভাই। জুম করলে আসবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী গোকুন্ডা ইউনিয়নের আজকে যুব বিভাগ কর্তৃক আয়োজিত নির্বাচনী জনসভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত আছেন জেলা উপজেলা ইউনিয়ন পর্যায়ের নেতৃবৃন্দ, মঞ্চের সামনে উপস্থিত আছেন আমাদের অত্র এলাকার বিভিন্ন স্তরের যুব সমাজের প্রতিনিধি, এখানে আমাদের মুরব্বিয়ানে কেরামে আছেন। কবি নজরুলের ভাষায় যৌবনকে তিনি বয়সের ফ্রেমে আবদ্ধ করেননি। আশি বছর বয়সের মানুষের ভিতরে যদি যৌবনের উদ্দীপনা থাকে, তিনি তাকে যৌবক হিসেবে আখ্যায়িত করেছেন। সেই দিক থেকে এখানে আমাদের দাড়ি পাকা মুরব্বী যারা আছেন তারাও নজরুলের যৌবনের যুবকের সংজ্ঞার মধ্যে এখানে।
আজকের এই যুব সমাজের প্রতিনিধিত্ব করছেন এবং মাইকের শব্দ এই বাজারে যতদূর পর্যন্ত শোনা যাচ্ছে, ভিন্ন ধর্মাবলম্বী হিন্দু ভাইরা সহ অমুসলিম ভাইরা সকলকেই আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি, মোবারকবাদ জানিয়ে আমি আপনাদের সামনে কয়েকটি কথা উপস্থাপন করার জন্য চেষ্টা করছি। সময় আমাদের খুবই কম, সালাতুল এশা সমাগত, যে কারণে মৌলিকভাবে কয়েকটি কথা বলে আমি আপনাদের কাছে বিদায় নিতে চাই। সম্মানিত উপস্থিতি, গত গতকাল মহেন্দ্রনগরে একটি চায়ের দোকানে বসেছিলাম। সেখানে খুব সম্ভব আমাদের বন্ধু সংগঠনের একজন ভোট কর্মী অবলীলায় বলতেছিলেন যে লালমনিরহাটে তো অমুক ভাই বিজয়ী হয়ে আছেন, খামাখা এখানে অ্যাডভোকেট আবু তাহের আসছে ডিস্টার্ব দেওয়ার জন্য। সম্মানিত ভাইরা, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে এখনো কি কোনো ব্যক্তি এবং পরিবারের শাসন বাংলাদেশে অনন্তকাল ধরে চলবে? তাঁতি, কামার, কুমার, জেলে, মজুর, শ্রমিক পরিবারেও যদি কোনো সন্তান জন্মগ্রহণ করে রাষ্ট্র পরিচালনার যোগ্যতা অর্জন করেন, তিনি এমপি হবেন, মন্ত্রী হবেন, প্রধানমন্ত্রী হবেন, তাতে কারো আপত্তি থাকার কথা নয়। সম্মানিত উপস্থিতি, আমি এখানে আপনাদের কাছে বলতে চাই, আমাদের এখানে এই একটি দাখিল মাদ্রাসা আছে, হাই স্কুল আছে। এখানেও আজকে যদি একজন পিয়ন, নাইট গার্ড, চতুর্থ শ্রেণীর কোন কর্মচারী নিয়োগ করা হয়, বিজ্ঞপ্তি দেওয়া হয়, সেখানে কিন্তু এখন এইট পাস আর ক্লাস টেন এসএসসি পাশের আবেদনকারীর পরিবর্তে ইন্টারমিডিয়েট ডিগ্রি পাস অনেক আবেদন এখন পড়ে। পড়ে কি পড়ে না? বরং চতুর্থ শ্রেণীর এই চাকরি পাওয়ার জন্য আমাদের বাংলাদেশের কর্মসংস্থানের অভাবে আমাদের গ্রাজুয়েট ভাইরা, উচ্চশিক্ষিত ভাইরা তাদের সার্টিফিকেটকে গোপন করে তারা ছোট চাকরির জন্য দরখাস্ত করে থাকে। আমি আপনাদের কাছে বলতে চাই, আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে আগামী দিনে শাসন কার্য পরিচালনা করার জন্য ইন্টারমিডিয়েট পাস কোন ব্যক্তিকে আপনারা কি রাষ্ট্রের প্রধান কর্ণধার বানাতে চান কিনা?
আমরা নির্বাচনী হলফনামায় দেখেছি তারিক তারেক রহমান সাহেব ইন্টারমিডিয়েট পাস, এইচএসসি পাস। আজকে যদি একটা স্কুল, কলেজ, মাদ্রাসার নৈশ প্রহরীর জন্য আবেদনকারী ডিগ্রি পাস যদি হয়ে থাকে, ফাজিল পাস যদি কেউ আবেদন করে থাকে, তাহলে আমরা আমাদের এই বাংলাদেশকে দেশকে পরিচালনার জন্য রাষ্ট্রনায়ক হিসাবে ইন্টারমিডিয়েট একজন ব্যক্তিকে আমরা বেছে নিতে পারি না, পারি না, পারি না। আজকের আধুনিক উচ্চ শিক্ষিত দেশ আজকে অনেক দূর এগিয়ে গেছে। সুতরাং এই দেশকে পরিচালনার জন্য আধুনিক শিক্ষায় শিক্ষিত, জ্ঞানে, গুণে, আচরণে কাঙ্ক্ষিত মানের ব্যক্তি ছাড়া আর এই বাংলাদেশ চলতে পারে না, পারে না, পারে না। সম্মানিত উপস্থিতি, আপনাদের কাছে বলতে চাই, আজকে নতুন বোতলে পুরাতন ওষুধ দিয়ে চিকিৎসা করার জন্য এ জাতির কাছে আবির্ভাব ঘটছে। আমার কথা কি বুঝতে পারছেন? বোতল নতুন, কিন্তু বোতলের ওষুধ আছে মেয়াদ উত্তীর্ণ। সেই মেয়াদ উত্তীর্ণ ওষুধ দিয়ে এ জাতির চিকিৎসা করার জন্য নেমেছে। মেয়াদ উত্তীর্ণ ওষুধ দিয়ে মানুষ সুস্থ হবে না, মরণ যাত্রায় চলে যাবে। সুতরাং আমরা আর নতুন বোতলে পুরাতন ঔষধ গ্রহণ করতে চাই না, গ্রহণ করতে চাই না, আমরা তাদেরকে প্রত্যাখ্যান করতে চাই। সম্মানিত উপস্থিতি, আমরা বলতে চাই এই জাতিকে আর এই জাতিকে আর স্বাধীনতার পক্ষে এবং বিপক্ষে বলে আর বিভক্ত আমরা করতে চাই না। কি বলেন? আমাদের এই দেশের উন্নয়নের জন্য সর্বশ্রেণীর, সর্বপেশার, সকল রাজনীতিবিদের, সকল মতের পথের লোকের আমাদের সকলকে কাঁধে কাঁধ মিলিয়ে এই দেশের উন্নয়নে এগিয়ে যেতে হবে। সুতরাং আমরা এই জাতিকে বিভক্ত করার আর রাজনীতি করতে চাই না। আর যারা এই দেশের রাজনীতিকে বিভক্ত করতে চায় তাদেরকে এ জাতি আর গ্রহণ করতে চায় না। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের কাছে সময় একেবারে কম, আমরা বলতে চাই বাংলাদেশের এক সময়ে একটি পরিবর্তন অনিবার্য সময়ের দাবি হয়ে এসেছে। পরিবর্তন অনিবার্য কিনা?
এই পরিবর্তনের জন্য আমরা কোন ব্যক্তির শাসন গ্রহণ করতে চাই না। কোন ব্যক্তি, কোন পরিবারের ব্যক্তিগত দৃষ্টিভঙ্গি দিয়ে বাংলাদেশ আর চললে এ জাতির ভাগ্যের কোনো পরিবর্তন ঘটবে না। সুতরাং এ জাতির ভাগ্যের পরিবর্তনের জন্য এখন আমাদের প্রয়োজন হচ্ছে একটি আদর্শিক পরিবর্তন। আসুন আমরা এই জাতির উন্নয়নের জন্য একটি আদর্শিক পরিবর্তনের জন্য আগামী যে বারোই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে, এই নির্বাচনে আমাদের লালমনিরহাট সদর নির্বাচনী আসন তীরে দাঁড়িপাল্লা প্রতীকের কান্ডারি অ্যাডভোকেট আবু তাহের ভাইকে দাঁড়িপাল্লায় মার্কায় মার্কায় ভোট দিয়ে আমরা আগামী দিনে এই বাংলাদেশকে একটি ইসলামী কল্যাণ রাষ্ট্র হিসেবে ন্যায় সাম্য ভিত্তিক রাষ্ট্র গঠনে আমরা সকলে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এগিয়ে যাই, এ উদাত্ত আহ্বান আপনাদেরকে জানাচ্ছি। পরিশেষে কথাটি আরেকটি কথা বলতে চাই, আমাদের সামনে আরেকটি ব্যালট আসবে, সেটি হচ্ছে হ্যাঁ এবং না এ ভোট দেওয়া। আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আজকে আমরা এই জনসভার মাধ্যমে যারা মাইকের বাইরে আছেন তাদেরকে আহ্বান জানাচ্ছি, আপনারা সকলেই হ্যাঁ বাক্সে ভোট দেবেন। হ্যাঁ বাক্সে ভোট দেওয়ার মধ্য দিয়ে আগামী বাংলাদেশের যে পরিবর্তন, এই পরিবর্তনকে পরিবর্তনের দিকে আপনারা প্রত্যেককে সহযোগিতা করব। আগামী আধুনিক বাংলাদেশ বিনির্মাণে আমাদের যার যার অবস্থান থেকে আমরা ভূমিকা রাখবো। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে এই ভূমিকা রাখার জন্য যার যার অবদান অবস্থান থেকে আমাদেরকে সচেষ্ট হওয়ার জন্য তৌফিক দান করুন। আমি সবশেষে লালমনিরহাট সদরে সকল ভয় ভীতির ঊর্ধ্বে উঠে আগামী বারো তারিখে জাতীয় সংসদ নির্বাচনে দাঁড়িপাল্লায় আমরা সকলে ভোট দেব এবং হ্যাঁ পক্ষে ভোট দেব, এই আহ্বানটি উদাত্ত ভাই আপনাদেরকে জানিয়ে আজকের এই পর্যায়ে আমার কথা শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, দাঁড়িপাল্লা মার্কার বিজয় হোক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, সম্মানিত উপস্থিতি, আমাদের বাজার মসজিদের নামাজ আরো পনেরো মিনিট লেট আছে। আমরা যেহেতু এখানে জামাত হবে না সবাই, আমরা এখান থেকে একটা নির্বাচনী মিছিল নিয়ে গিয়ে বাজার মসজিদে নামাজ পড়বো ইনশাল্লাহ। আপনারা কেউ যাবেন না, স্যার, আপনারা কেউ যাবেন না, সবাই মিছিল নিয়ে আসবেন ইনশাআল্লাহ। আমাদের পিছনে মিছিল শুরু হবে।
সমাপ্তি ঘোষণা করবেন আমাদের যুব বিভাগের সভাপতি।
ধন্যবাদ সবাইকে। আজকের সমাবেশ সমাপ্ত করা হলো।
চলে যাবেন নাকি এখনই? লাইভে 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 অনেকে আছে, অনেকে আছে, বন্ধ করেন, অনেকে আছে।
আসসালামু আলাইকুম।
অনেকে লাইভে আছে, বন্ধ করেন। ইউটিউব চ্যানেলে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী,
এ ভাই, দুই চারজন সামনে যাও, সামনে যাও। দাড়ি পাল্লা, গাড়ি আটকান, গাড়ি আটকান, দুই তিনজন সামনে যান না করে ভাই। এই ভাই সামনে যান, সামনে যান, ঘুরে মানুষের মতো।
লাইভে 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 লাইভে
হ্যাঁ হ্যাঁ, লাইভে লাইভে। আর কিছু বুঝবে না কি হল। জোরে তোতা জামাত শিবির জনতা, গড়ে তোলো একতা। কতজন আছে লাইভে দেখছো একসাথে? হ্যাঁ, ওই তো কতজন আছে একসাথে দেখছো?
লাইভে আমার ওখানে কি দেখতেছিল।
এটা তাহের ভাইয়ের ইউটিউব চ্যানেল। দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লায় ভোট চাই, দাড়ি পাল্লায় ভোট চাই, দাড়ি পাল্লায় ভোট চাই। আছে আছে দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা। তাড়াতাড়ি গাও, তাড়াতাড়ি গাও, সামনে গাও, সামনে গাও। দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা। ওই সামনে যান, এদি এদি এদি। দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, গাড়ি গাড়ি, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা। সামনে দুজন পার দেন, গাড়িগুলো ওই যাচ্ছে গ্রামের গাড়ি। এদিক দিয়ে এই দিক দিয়ে অফিসের সামনে দিয়ে। হ্যাঁ হ্যাঁ। লাইভের মধ্যে একসাথে কতগুলো একবারে এক দেড় হাজার কি ঢোকে ফির বাড়ে যায়। দাড়ি পাল্লায় ভোট চাই, আগের দিন নাই রে ভাই। এদিক দিয়ে ঢুকি দেন, এদিক দিয়ে ঢুকি দেন, দেন এদিক দিয়ে ঢুকি দেন না রে ভাই। বাবা কন্টিনিউ এরকম থাকলে তো কাম। তিন দিনে একটা চ্যানেল মনিটাইজ। আরে আমার মনিটাইজ না, আমার আছে তো স্টাফ বলছি। আমার অনেক একটু ফেসবুক চ্যানেল। এদিকে ঘুরে দেন, ঘুরে দেন, ঘুরে দেন। খাবার না নুষ্টে। দাড়ি পাল্লা দাও, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। দাড়ি পাল্লা।
সাবস্ক্রাইব করতে হবে, সাবস্ক্রাইব করতে
হ্যাঁ এটা এটার মধ্যে দশ পনেরো হাজার সাবস্ক্রাইবার, গান লাগে না তোমার।
একটা দেখেন না কে আছে।
সম্মানিত ভাইরা আমার,
এ মাইকটা দেন, মাইকটা দেন, মাইকটা নিয়ে আসেন। এই যে মাইক, মাইক আছে।
আসসালামু আলাইকুম। সম্মানিত ভাইরা আমার, একটি সফল সমাবেশের পরে আমরা যে বিশাল মিছিল করলাম, এজন্য আল্লাহর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আগামী বারো তারিখ যে নির্বাচন আসতেছে, এ বাংলাদেশের এই নির্বাচন বাংলাদেশের গতিপথ নির্ধারিত হবে। এই নির্বাচনে বাংলাদেশ ভারতের তাবেদার শক্তির কাছে যাবে নাকি বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্ত্র প্রহরী বাংলাদেশ জামায়াতে ইসলামীর হাতে যাবে। সম্মানিত ভাইরা আমার, এর জন্য আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। যারা হুমকি ধামকি দিচ্ছে তাদেরকে আমাদের মোকাবেলা করতে হবে আইনিভাবে। আমরা তাদের নাম, ঠিকানা এসব আমাদের দায়িত্বশীলের মাধ্যমে প্রশাসনের সঙ্গে যোগাযোগ করব এবং তাদেরকে আমাদের প্রথমে বুঝাতে হবে এটা গণতান্ত্রিক অধিকার, তোমার ভোট তুমি চাও, আমার ভোট আমি চাই। এজন্য তাদেরকে প্রথম বোঝানোর পর যদি না বোঝে, তারপরের ব্যবস্থা আছে সেটা আমরা করবো ইনশাআল্লাহ। এই মুহূর্তে আমরা ইশার নামাজ আদায় করব এই মসজিদে। আমরা এখন এখানেই আজকের সমাবেশ এবং মিছিলের কর্মসূচি সমাবেশ আমরা সংক্ষিপ্ত করে আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কার্যক্রম শেষ। হ্যাঁ
কত
চলেন চলেন, এবার নামাজে নামাজে।
কত দেখি ওই তো
হ্যাঁ,
সত্তর জন
আপনারা সত্তর সত্তর আশি একশো দুইশো তিনশো চারশো পাঁচশো।
ইউটিউব চ্যানেলের মধ্যে সত্তর জন হয় বেশি।
এই দেখো এই দেখো এই দেখো,
এই তো।
এক ধাক্কায় পাঁচশো, এক ধাক্কায় এক হাজার। কি অবস্থা? লাইভ চলবে লাগছে দেখলে। ইয়া করে গেল, ইয়েসিন ভাই করে গেল। হ্যাঁ, বাড়ির যায় কি করি কাই জানে, হয়েছে মেলা লাইভ হয়েছে, আর লাইভ না করি, মেলা হয়েছে।
মেলা হয়েছে। ভাই কিসের ভয় করে? না না, আমাদের কোনো ভয় নাই। আর কয়েক বছর, আর বিশ বছর ভয় কত।
ঠিক আছে ভাই লোক, তাহলে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। লাইভটা এই পর্যন্ত, এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেন। বাংলাদেশ জামাতে ইসলাম জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।
ভাই ঠিক আছে।
চলেন তাহলে ভাইয়া চলে যাই। ঠিক আছে ভাই লোক, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখা হচ্ছে পরবর্তী লাইভে। বাদ দেয় কেমন করি।